আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel EZ vlog. আজ আমি চলে এলাম আবারও ইমরান ইলেকট্রনিক্স ওয়ালটন শোরুমে, যেটা অবস্থিত বাংলাদেশ মার্ট, পুরান ঢাকা, ঠিক অপোজিট পাশেই এই শোরুমটি দেখতে পাবেন। আগে আমরা যেটা পাকিস্তান মার্ট হিসেবে চিনতাম সেখানেই। আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশনে ফুল অ্যাড্রেসটা দিয়ে রাখবো, আপনারা চেক করে নেবেন। আজকে আমি আপনাদের কি নিয়ে ভিডিও করব এবং কিসের প্রাইস জানাবো এটা আপনারা ভিডিওতে দেখতেই পারছেন, তাও আমি বলে দিচ্ছি। আজকে আমি হচ্ছে ওয়ালটন ফ্রিজের যে প্রাইস আছে, একদম মানে ছোটখাটো ফ্রিজ থেকে নিয়ে বড় ফ্রিজের প্রাইস সম্পর্কে আমি আপনাদের আজকে একটা ধারণা দিতে চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে এবং এনজয় করবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। সাথে আমি ডিপ ফ্রিজের প্রাইস সম্পর্কেও জানানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন ভিডিওর। তো ভিউয়ার্স, চলুন তাহলে ফ্রিজের দামগুলো জেনে নিই। তো ফ্রিজের দাম জানার আগে আমি আপনাদের একটু বলে দিতে চাই যে আমাদের আজকে মজিবুর রহমান ভাই আছেন ওয়ালটন শোরুমে। উনি আজকে ফ্রিজের প্রাইসগুলো সম্পর্কে এবং ফিচার্সগুলো সম্পর্কে জানিয়ে দিবে। তো বেশি কথা না বলে চলুন তাহলে শুরু করা যাক। হ্যাঁ, তো মজিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, আপনি ভালো
হ্যাঁ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলুন মুজিবুর ভাই, আমাদের একটু ফ্রিজের সম্পর্কে একটু জানিয়ে দেন, যেহেতু 1 মাস 10 দিন পরে কুরবানি ঈদ এবং কুরবানি ঈদের অনেকেরই প্ল্যান থাকে ফ্রিজ কেনার। তো আমি চাচ্ছি যে আপনি একটু দামগুলো বলে দেন, ছোট ফ্রিজ থেকে শুরু করে আমরা কিছু বড় ফ্রিজ এবং কিছু ডিপ ফ্রিজের দামও জানবো।
জি জি।
তো চলুন মুজিবুর ভাই, আমাদের একটু জানিয়ে দেন কোন ফ্রিজটা প্রথমে দেখাচ্ছেন।
আচ্ছা, প্রথমে দেখাচ্ছি আমি এটা হচ্ছে মডেলটা হচ্ছে 1B6, হ্যাঁ, এবং সাইজ হচ্ছে 132 লিটার আর কি।
হুম, আচ্ছা,
এখন সেফটিও বলে অনেকে আর কি, সেফটিটা আর কি সেফটিতেও হিসাব করা যায়, লিটারেও করা যায়।
হুম হুম হুম
তো এটাকে সেফটি হিসেবে যারা পছন্দ করে বলে 8 সেফটি, আর লিটার হচ্ছে 132 এবং মডেলটা হচ্ছে 1B6 এবং গ্লাস ডোর।
হুম হুম, আচ্ছা, 1B6 মডেলটা এবং এটার কিরকম গ্যারান্টি বা ওয়ারেন্টি কিরকম?
হ্যাঁ, এটা হচ্ছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি।
গ্যারান্টি দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু দেওয়াই আছে 12।
হ্যাঁ, 12 বছরের ভিতরে কম্প্রেসার কোনো সমস্যা হলে কোম্পানি চেঞ্জ করে দেবে।
আচ্ছা,
আর আপনি স্পেয়ার পার্টস পাচ্ছেন 4 বছর, এবং এই যে ডোর আছে দুইটা, এটা নর্মালের এবং ডিপের, এই দুটো হচ্ছে 3 বছর।
হুম হুম, 3 বছর। আচ্ছা
আর কোম্পানি থেকে আপনার বাসায় গিয়ে সার্ভিস দেবে 5 বছর, প্রথম 1 বছর ফ্রি।
আচ্ছা,
আপনার ফ্রিজ বাংলাদেশে যেখানেই থাকুক না কেন, পরের 4 বছর 300 টাকা দিলে আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
হুম, একটু ভিতরটা দেখতে পারি আমরা?
জি জি শিওর। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ, এটা ডিপ এবং এটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ছোটর ভিতরে সুন্দর। এটার প্রাইসটা যেন কত বলেছিলেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 27,090 টাকা।
আচ্ছা, 27,090 টাকা। তারপর নেক্সটে আমরা আরেকটা দেখাই, মানে দেখেন এখানে কিন্তু কালারটা ডিফারেন্ট, বাকি সব সেমই।
নেক্সট, এটার ভিতরে সেম কালার, এটা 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 এবং এটা সেম সাইজ, বাট এটার ডোরটা হচ্ছে বিসিএম আর কি, শিফট।
হুম, আচ্ছা,
এর কারণে হচ্ছে এটার এমআরপিটা এটার থেকে কিছুটা কম, এটা 25,590 টাকা, ভিতরে সেম।
হুম, ভিতরে সেমই, ওয়ারেন্টি গ্যারান্টি সবই সেম।
জি জি, আমি দেখাচ্ছি। হ্যাঁ, সব সেম, শুধু বাইরের ডোরটা শুধু চেঞ্জ।
দেখেন ভিউয়ার্স।
যারা আর কি সিলভার কালার পছন্দ করে আর কি, তাদের জন্য আর কি এটা খুবই সুন্দর।
হুম, আচ্ছা, নাইস। হ্যাঁ, এটা অবশ্য সিলভার ব্ল্যাক কম্বিনেশন।
জি জি জি।
ওকে, আচ্ছা,
এরপরে আসি, এটা হচ্ছে আপনার 2A3 model, 213 litre, 11 safety বলে আর কি, 50-50, হ্যাঁ 50-50, 50-50, উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম হুম, আচ্ছা, 50-50। হুম হুম হুম
এবং আমি আরেকটা জিনিস ক্লিয়ার করতে চাই, যেটা হচ্ছে যে আমরা যে গ্যারান্টি ওয়ারেন্টির কথাগুলো বলি, এটা অনেকে বলে যে আসলে এটা অনেক বইলা দেওয়া হয় না, কিন্তু এটা না, এটা কোম্পানির থেকে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে।
হুম হুম,
এখানে দেখেন সব কিছু লেখা আছে, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, ডোর 3 বছর, আফটার সেল সার্ভিস 5 বছর।
আচ্ছা আচ্ছা, সব ডিটেলস দেয়া থাকবে।
সব ডিটেলস এখানে দেয়া আছে। আর এই যে নিচে হচ্ছে কমার্শিয়াল, যদি আপনি এটা আপনার দোকানে কমার্শিয়াল এরিয়াতে ইউজ করেন তখন হচ্ছে এটা ওয়ারেন্টি, বাসায় করলে উপরেরটা খুব ইজিভাবে দেয়া আছে এবং বারকোড দেয়া থাকে, এটা স্ক্যান করলেই আপনার প্রোডাক্টের ডিটেলস সব কিছু চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারলাম।
যদি কোনো কারণে এরকম হয় যে আপনার ওয়ারেন্টি কার্ড হারিয়ে গেছে, হ্যাঁ, সেক্ষেত্রে এই সেম বারকোডটা ফ্রিজের সাথে দেয়া আছে, এটা স্ক্যান করেও আপনি 12 বছর পর্যন্ত কম্প্রেসারের ওয়ারেন্টিটা আপনি নিতে পারবেন এনিহোয়ার বাংলাদেশ থেকে।
হুম হুম, ও আচ্ছা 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 আচ্ছা, নাইস।
ওকে ভিউয়ার্স, এটা কিন্তু ডিপ দেখতেই পারলেন। তো চলুন ভিউয়ার্স, এখন আমরা একটু বড় ফ্রিজের সম্পর্কে জেনে নিই।
জি, আর একটা জিনিস বলতে চাচ্ছি, যেটা মেন হচ্ছে ফ্রোস্ট ফ্রিজ। হ্যাঁ, ফ্রিজের দুইটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে ফ্রোস্ট, একটা নন ফ্রোস্ট।
ফ্রোস্ট ফ্রিজ। হুম
নন ফ্রোস্ট হচ্ছে ডিপে কোনো আইস আসে না, বডিতে কোনো আইস আসবে না, আপনি যেটা রাখবেন এটা জমে যাবে।
হুম আচ্ছা।
আর এটা হচ্ছে ফ্রোস্ট, কিন্তু এখন ফ্রোস্ট অনেক আপডেট করছে, যার কারণে বডিতে বরফ আসে, হালকা তুষার বরফ।
হুম
আগে যেরকম বরফ জমতো একবারে চাকার মতো, মানে খুলতে খুব কষ্ট হইতো, এখন খুবই ইজি, আপনি চাইলে হাত দিয়ে যে কোনো সময় অনায়াসে ক্লিন করতে পারবেন।
হুম হ্যাঁ,
ফ্রোস্ট তুষার বরফ জমে, হালকা বরফটা আইসটা জমে আর কি।
আচ্ছা,
আর যেটা নন ফ্রোস্ট ওটা কোনো বরফই আসে না, এটা হচ্ছে ফ্রোস্ট।
ও আচ্ছা, এটা ফ্রোস্ট।
আমি নন ফ্রোস্টও দেখাবো।
নন ফ্রোস্ট একটু দেখান।
হ্যাঁ জি, আমি যে নন ফ্রোস্টের কথা বলছিলাম, এটা দেখেন নন ফ্রোস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নন ফ্রোস্ট, এটা ডিপে কোনো বরফ আসবে না বডিতে।
এটা হলো নন ফ্রোস্ট ফ্রিজ।
এই যে নন ফ্রোস্টের পিছনে, নন ফ্রোস্ট ফ্রিজের পিছনে এই যে পাখা থাকে, বাতাস দেয়, কন্টিনিউয়াসলি বাতাস থাকে, যার কারণে হচ্ছে বডিতে কোনো বরফ আসবে না।
হুম আচ্ছা
আপনি যদি এখানে পানি রাখেন পানিটা জমে যাবে, বা যেই খাবারটা রাখবেন খাবারটা জমে যাবে, কিন্তু বডিতে না কোনো আইস আসবে না।
আচ্ছা, বডিতে কোনো বরফ আসবে না, নন ফ্রোস্ট সিস্টেম।
হ্যাঁ, এটা হচ্ছে নন ফ্রোস্ট।
আর এই ফ্রিজটা কত লিটার এবং কিরকম প্রাইস?
এটা হচ্ছে 217 লিটার, ছোটোর ভিতরে 217 লিটার।
হুম
এটার প্রাইস হচ্ছে 39,990 টাকা।
ওকে, চলুন তাহলে ভিউয়ার্স আরো কিছু ফ্রিজ দেখে নেওয়া যাক।
এসএসসি ব্র্যান্ড, হ্যাঁ, এটা ইউরোপের জন্য এটা তৈরি করা হয়, বাংলাদেশের বাইরে আর কি এটা সেল করা হয়।
হুম হ্যাঁ, এই এসএসসি ব্র্যান্ডটা নাকি ওয়ালটন কিনে নিয়েছে।
জি জি জি, খুবই ভালো ফিচার্সের, এবং হচ্ছে এটার সাথে আপনি হচ্ছে ঠান্ডা পানিটা পাবেন, ভিতরে ঠান্ডা পানি, কোক যেটা দেন না কেন, হ্যাঁ, এটা ঠান্ডা হয়ে আর কি এখান থেকে আপনি নিতে পারবেন ইজিভাবে, তো বোতল খুলে নিতে হবে না, এখানে ঢেলে দেবেন, বাইরে থেকে ইজিভাবে নিয়ে নেবেন।
আচ্ছা, হ্যাঁ, তারপর? হুম আচ্ছা আচ্ছা,
এবং এটার ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, আমি আর একটু ক্লিয়ার করি, ডিজিটাল ডিসপ্লে সিস্টেম এবং ওয়াইফাই কানেক্টেড। হ্যাঁ, ওয়াইফাইয়ের মাধ্যমে হচ্ছে আপনি কানেক্ট করতে পারবেন। তারপরে সব কিছু আর কি ডিজিটাল, এখানে
এখানে দেখেন ফিচার্স গুলো দেওয়া আছে, দেখা দিচ্ছি আমি।
টেম্পারেচারটা এখানে মনিটরে আসবে।
এখানে সবকিছু চলে আসবে এবং এটার গ্যারান্টি ওয়ারেন্টি এবং প্রাইসটা সম্পর্কে বলে দেন। ভিতরটা একটু দেখা দেন ভিউয়ার্সদের, দেখেন ভিতরটা ভিউয়ার্সদের।
ভিতরটা আগে দেখেন, এটা হচ্ছে পুরোটাই ডিপ,
হুম
পুরোটা বাম পাশে পুরোটা ডিপ এবং ডান পাশে পুরোটা হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কম্প্রেসার গ্যারান্টি ওয়ারেন্টি এবং সব কিছুই সেম বাকিগুলোর মতো, 12 বছর কম্প্রেসার, 4 বছর স্পেয়ার পার্টস, 3 বছর হচ্ছে ডোর, 5 বছর কোম্পানি থেকে সেল সার্ভিস।
সেম। আবার একটু বলবেন ভাইয়া। হুম আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
এই 5 বছরের প্রথম 1 বছর ফ্রি, পরের 4 বছর 300 টাকা দিলেই আপনার বাসা বাংলাদেশের যেখানেই থাক না কেন এখানে গিয়ে কোম্পানি সার্ভিস করে দিয়ে আসবে।
ওকে ওকে,
আচ্ছা, আপনাকে হচ্ছে আমি দামটা কনফার্ম করে, এটা হচ্ছে এসএসসি 646 লিটার, এটার দাম হচ্ছে 1,50,000 টাকা।
হুম আচ্ছা, ওকে। তারপর নেক্সট হচ্ছে আমি এটা দেখাচ্ছি ভিউয়ার্স।
এটা হচ্ছে 3F5 model আর কি, ওয়ালটনের 21 সিফটি বলে যেটাকে আর কি।
হুম
এটার এমআরপি হচ্ছে 51,390 টাকা এবং এটা গ্লাস ডোর, এবং গ্লাস ডোর 380 লিটার এবং সেম এই 380-র ভিতরে আবার ডিজিটাল ডিসপ্লেও পাবেন আপনি, যেটা পুরোটাই ব্ল্যাক, পুরোটাই ব্ল্যাক, হ্যাঁ পুরোটাই ব্ল্যাক।
গ্লাস ডোর। এটা আবার পুরোটা ব্ল্যাক।
এটা হচ্ছে 380 লিটার, মডেল হচ্ছে 385GD HDD। হ্যাঁ,
আমি একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্সদের।
এটা হচ্ছে এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে আছে, এবং চাইলে আপনি এই ডিজিটাল ডিসপ্লেটাকে লক এবং আনলক করতে পারবেন, যাতে কারো খুলতেই করতে, হ্যাঁ হাতে লাগিয়ে যেন ভলিউমটা না বাড়ে কমে, যার কারণে এটা 3 সেকেন্ড প্রেস করে লাগলে অটোমেটিক লক হয়ে যাবে, আবার 3 সেকেন্ড প্রেস করলে আনলক হবে।
আচ্ছা, টাচ স্ক্রিন। আচ্ছা আচ্ছা,
এবং এটা আরেকটা ব্যবস্থা আছে বুস্ট কুলিং, যেটার মাধ্যমে আপনি অতি দ্রুত, মনে করেন সকালে একটা কিছু রাখছেন, বিকালবেলা একটা বরফ দরকার আপনার করতে হবে, তখন যদি আপনি বুস্ট কুলিংটা ইউজ করেন তখন দেখবেন ওটা খুব দ্রুতভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে।
ও আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এরপর এখানে 1 থেকে 5 পর্যন্ত লেভেল আছে, আপনার খাবার রাখার উপরে আপনি এখান থেকে লেভেল।
এটা হচ্ছে ভিতর। আর এটা প্রাইসটা
এটার প্রাইসটা হচ্ছে আপনার 54,290 টাকা।
54,290 টাকা। দেখেন ভিউয়ার্স।
এবং হচ্ছে এটা যে সেলফগুলো দেওয়া আছে, সেলফগুলো হচ্ছে টেম্পার গ্লাস, যে সেলফগুলো সাধারণত কাছাকাছি সিস্টেম থাকে, আপনি চাইলে এখানে একটা খুলেও ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম
জি, এটা হচ্ছে ডাবল ডোরের ভিতরে কিছু ক্যাটাগরি আছে, আমি একটু আগে যে এসএসসি দেখাচ্ছি, এটা হচ্ছে অল্টারনারি, একটু ওটা তো 646 লিটার ছিল, এটা হচ্ছে 563 লিটার, একটু ছোট।
হুম হুম হুম,
হ্যাঁ, এবং এটার মনিটরটা হচ্ছে ভিতরে, ভিতরে বাহিরে না।
আচ্ছা
এটা হচ্ছে এখানে মনিটর, হ্যাঁ এখানে মনিটর, এবং হচ্ছে এখানে লাইটিং আছে, যখন লাইট দেওয়া হয়।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এটা ভিতরে মনিটর।
গ্যারান্টি ওয়ারেন্টি সেম। এটা হচ্ছে বাম পাশটা পুরোটা ডিপ এবং ডান পাশটা হচ্ছে পুরোটা নর্মাল।
আচ্ছা,
হ্যাঁ, যারা একটু ছোটোর ভিতরে চায় ডাবল ডোর এবং ব্ল্যাক, ফুল ব্ল্যাক এবং ফুল ব্ল্যাক, তাদের জন্য হচ্ছে এটা।
ফুল ব্ল্যাক। উপরে কি এটা গ্লাস?
এটার মডেল হচ্ছে 5F3GDL। হ্যাঁ, এমআরপি হচ্ছে 91,990 টাকা।
এটার প্রাইসটা হচ্ছে 91,990 টাকা। আচ্ছা, কোনো ডিসকাউন্ট অফার কি আছে এসব ফ্রিজের উপরে?
জি হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট আছে। হচ্ছে কাস্টমাররা যদি ভিডিও দেখে এসে আমাদের শোরুমে বলে, অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দেবো।
হুম হুম, আচ্ছা ঠিক আছে,
খুবই আপডেট মডেল, 2024 সালের আপডেট মডেল।
ওকে। নেক্সট কোনটা ভাইয়া? নেক্সট হচ্ছে এটারই আমরা ম্যাটটা দেখেছিলাম প্রথমে।
জি, এটারই হচ্ছে আমরা ম্যাটটা দেখেছিলাম, এটা হচ্ছে ওয়ালটন, আগেরটা দেখেছি আমরা এসএসসি ব্র্যান্ড। হ্যাঁ,
আর এটা কত লিটারের আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্সদের, এই যে দেখুন।
সেম সিস্টেম,
সবই সেম, ভিতরটাও সেম, সবই সেম, এর আগে আমি দেখাইছি, এবং প্রাইসটাও সেম, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট।
বামে হচ্ছে ডিপ, ডানে নর্মাল। হ্যাঁ, আর হচ্ছে আয়নাইজার আছে, আপনার হচ্ছে খাবারটা সব সময় সতেজ থাকবে, খাবার থেকে কোনো গন্ধ আসবে না। হয় কি আমরা অনেক সময় একই ফ্রিজের ভিতরে 5-6 আইটেমের খাবার রাখি, 5-7টা স্মাইল, এক একটার তো এক এক রকম ঘ্রাণ আসে, তাই না?
ও হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
যার কারণে খাবারগুলো যাতে ফ্রেশলি থাকে, যার কারণে হচ্ছে আমরা আয়নাইজারও ইউজ করে দেওয়া আছে, খুবই আপডেট।
ওকে ঠিক আছে। আর এটার প্রাইসটাও আবার বলে দিচ্ছি ভিউয়ার্সদের জন্য, 1,42,990 টাকা।
জি,
আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু ডিসকাউন্ট আছে, আপনারা এসে নেওয়ার সময় কথা বললে ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
এটা হচ্ছে আরেকটু ছোট ওভাল শেপের, কিন্তু এটা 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 প্যাডটা একটু ওভাল শেপ, 609 619 লিটার ওভাল শেপ।
হুম
এটা একবারে ই ছিল, এটা ওভাল শেপের এবং হচ্ছে এটা এখানে লাইটিং আসবে, এখানে লাইটিং আসবে, বাইরে digital display system, এবং 100% ফুড গ্রেড, খাবার থেকে কোনো রকম বাজে গন্ধ আসবে না।
হুম আচ্ছা, digital display system আছে, দেখতেই পাচ্ছেন। হুম
এবং সেলফগুলো টেম্পার গ্লাসের দীর্ঘস্থায়ী, যাতে সহজে না ভেঙে যায়, খুবই ভালো।
আচ্ছা,
বামে হচ্ছে ডিপ, ডান পাশে নর্মাল।
ওকে, নাইস।
প্রাইস হচ্ছে 1,14,990 টাকা।
দেখেন ভিউয়ার্স, এটা প্রাইসটা তো দেখে নিলেন ভিউয়ার্স। তো লাস্ট আরেকটা দেখাচ্ছি।
এটা হচ্ছে, এটা নন ফ্রস্ট, নন ফ্রস্টের ভিতরে ছোট আছে বড় আছে।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে 430 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম এখন ভিউয়ার্স ভিতরে
হিউজ পরিমাণে বড়, যারা নন ফ্রস্ট খুঁজে, নিচে নর্মাল, অনেক স্পেস, আইস হবে না।
নন ফ্রস্ট হচ্ছে, বডিতে কোনো ইয়া হবে না, আইস হবে না, মানে ডিপের ভিতরে কোনো আইস হবে না কিন্তু।
যেটা রাখবেন ওইটা জমে যাবে, ফ্রিজের বোর্ডেতে কোনো আইস আসবে না।
আচ্ছা ঠিক আছে, ওকে। এটার প্রাইসটাও আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্সদের, 62,490 টাকা। ওকে, নেক্সট হচ্ছে এইটা
এটা আর ওই যে ওই 609 ওইটা একই, এটা হচ্ছে ওভাল শেপের এবং এটা হ্যান্ডেলটা ডিজাইনটা বাইরে আর কি।
সেম, এটা একটু ডিজাইনটা ডিফারেন্ট আর কি, বাকি সবই সেম।
হ্যাঁ, ডিজাইনটা ডিফারেন্ট সেম। এবং আমরা নন ফ্রস্টের ভিতরে ওইটা থেকে এটা বড় আরো, সিঙ্গেল ডোর এবং বিসিএম শিট, 555 লিটার, 71,790 টাকা।
এটা কত লিটারের একটু দেখে নেই। এবং আচ্ছা ঠিক আছে,
এটা কেউ যদি আরো বড় নন ফ্রস্ট খুঁজতে চায় সিলভার কালারের, তাহলে তাদের জন্য হচ্ছে এটা অনেক জায়গা নর্মালে এবং ডিপেও প্রচুর জায়গা।
ওকে। এটা একটু বড় নন ফ্রস্টের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, নন ফ্রস্টের ভিতরে যারা বড় খুঁজে আর কি, এটা তাদের জন্য।
ওকে,
আর ডিপ যদি ডয়ার সিস্টেম নিতে চায়, এটা হচ্ছে পুরোটাই ডিপ, পুরোটাই ডিপ এবং ডয়ার সিস্টেম 1 2 3 3 4 5 6 7 8টা ডয়ার।
আচ্ছা, এটা পুরোটাই ডিপ। আচ্ছা,
8টা ডয়ার ইজি পাবে আপনি, খুবই ইজি। এই যে উপরেরটা আপনি খুলে খুলে যাবে, এগুলো টেনে খুলতে হবে।
এটা দেখেন ভিউয়ার্স, পুরোটাই ডিপ সিস্টেমের। এটা আবার একটু দেখা দিচ্ছি।
এবং ডিজিটাল ডিসপ্লে, এবং ডিজিটাল ডিসপ্লে 53,800 টাকা দাম।
ডিজিটাল ডিসপ্লে,
এটা হচ্ছে 325 লিটার।
325 লিটার, প্রাইসটা হচ্ছে 53,800। এবং ফুল ভিউটা আমি দেখা দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ফুল ভিউ, এটা পুরোটাই ডিপ।
deep freeze model হচ্ছে 1B5, 125 litre.
এটা হচ্ছে deep freeze viewers. এখন আমি ডিপগুলো দেখাবো আপনাদের ওয়ান বাই ওয়ান।
খুবই সুন্দর কালার, নতুন আসছে। এই যে ভিতরের স্পেস 125 লিটার।
এটা কত লিটার বললেন ভাইয়া? আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, ওয়ারেন্টি হচ্ছে কম্প্রেসার 12 বছর গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর, ডোরটা হচ্ছে 3 বছর, আর কোম্পানি থেকে সার্ভিস পাবেন 5 বছর।
হুম হুম আচ্ছা
এটা কোম্পানি থেকেই দেয় আর কি, সব ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টি সেম ক্যাটাগরি আর কি।
আচ্ছা
হ্যাঁ, এটার জন্য আলাদা ওয়ারেন্টি বই দেওয়া থাকবে। এটা সব থেকে ছোট সাইজ 125 লিটার।
আচ্ছা, 125 লিটার সবচেয়ে ছোট সাইজ ভিউয়ার্স, দেখেন
এটার ভিতরে আরো কালার আছে আমাদের কাছে। এইটা কালার 125 লিটার।
Same price. প্রাইসটা যেন কত বলছিলেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 125 লিটার 26,990 টাকা।
26,990 টাকা। নেক্সট
নেক্সট এটার একটা পরের সাইজ হচ্ছে এটা 145 লিটার, মডেল হচ্ছে 1D5 GDL। এটার আরো কালার আছে, আপাতত আমাদের জায়গা সংকটের কারণে কেন ডিসপ্লে করতে পারিনি।
দেখেন প্রাইস সহ দেওয়া আছে।
এটা এবারে কালার
এটার প্রাইসটা হচ্ছে 30,690 টাকা।
90 টাকা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, একটু খুলে দেখাবেন ভাইয়া। এটা হচ্ছে ডিপের ভিতরটা। ওকে ওকে, নেক্সট কোনটা ভাইয়া?
জি জি, 205 লিটার আছে, এটাও 205 লিটার, সেম কালার, 205 লিটার, 36,290 টাকা।
এটা আমি একটু প্রাইসটাও বলে দিচ্ছি এবং লিটারের সব ইনফরমেশন এখানে দেওয়া আছে। 36,290 টাকা।
সুন্দর, খুব সুন্দর কালার এবং স্লাইড গ্লাস।
আচ্ছা, এটা হচ্ছে স্লাইড গ্লাস, গ্লাস কিন্তু এখানে।
জি জি হ্যাঁ, গ্লাস, উপরে গ্লাস দেওয়া আছে, আপনি চাইলে গ্লাস নিতেও পারবেন, নাও নিতে পারেন।
ওকে, আচ্ছা ওয়ারেন্টিটা একটু আবার ভাইয়া বলে দেন।
হ্যাঁ, ওয়ারেন্টিটা হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর একবার লেখা আছে, স্পেয়ার পার্টস 4 বছর, উপরে যে ডোরটা হচ্ছে 3 বছর, আপনার সেল সার্ভিস 5 বছর।
হুম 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 আচ্ছা,
কোম্পানি থেকে আপনি 5 বছর সার্ভিস পাবেন, প্রথম 1 বছর ফ্রি, পরের 4 বছর 300 টাকা দিলে আপনার ফ্রিজ বাংলাদেশের যেখানেই থাকুক না কেন 72 ঘন্টার ভিতরে গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
freeze অ্যান্ড ডিপ দুইটাই।
হ্যাঁ, দুইটাই।
নাইস।
যদি বাইচান্স আপনার বাসায় সার্ভিস না হয়, মানে সব কাজ তো বাসায় হয় না, সেক্ষেত্রে আপনার নিকটস্থ যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে সার্ভিস করে দিয়েছে।
হুম হুম ও নাইস। আচ্ছা
1 বছরের মধ্যে হলে ফ্রি কস্ট, নেওয়া আনার খরচ লাগবে না। 1 বছর পর হলে আপনার আপনার সার্ভিস পয়েন্টে পৌঁছানোর এবং আনার খরচটা দিতে।
একটু, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখে নিন 255 লিটারের সেম ক্যাটাগরিরই 40,190 টাকা, একটু বড়।
255 লিটার, 90 টাকা। হ্যাঁ, কালারটাও অনেক সুন্দর কালার, লাইট ব্লুর ভিতরে।
অনেক সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে ভিতরে ডিপটা কিন্তু আমাদের লাগে, কোরবানি ঈদের খুবই ক্লোজ আসছে, সবারই একটা প্ল্যান থাকে deep freeze কেনার, তো নিলে নিতে পারেন।
জি,
Walton is good brand for tight budget. So এই যে দেখেন, এটা আরেকটা দেখাচ্ছি 300 লিটারের 43,790 টাকা, এবং এটা হচ্ছে ডাবল ডোরের।
300 লিটার, 300 লিটারের 790 টাকা। এবং ডাবল ডোর, হ্যাঁ, দুইটা দরজা।
আচ্ছা,
আপনার দরজাটা অনেক বড় তো, যদি একটা উস্কাইতে যান বা খুলতে যান একটু কষ্ট হইতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে ডাবল ডোর করা আছে। আপনি ফ্রিজার চেম্বারে আলাদাভাবে রাখতে পারবেন, কিছু চাইলে এখান থেকে নিতে পারবেন।
একটা একটা করে।
আবার হ্যাঁ,
আবার এখানে আবার আলাদা সিস্টেম, জাস্ট এখানে সিস্টেমটা হচ্ছে ডাবল ডোরের, আর কিছুই না।
300 লিটার।
তো এই ছিল ভিউয়ার্স, ওয়ান বাই ওয়ান তো এতগুলো ডিপ ফ্রিজের প্রাইস সম্পর্কে জানানো সম্ভব না।
তো আমি যতটুকু পেরেছি আপনাদের একটা ধারণা দিতে চেষ্টা করেছি। আশা করি আপনাদের এই ভিডিওটা,
আমাদের শোরুমে আসলে আরো কালেকশন আছে, মানে দেখতে পারবে বিভিন্ন ধরনের কালেকশন, সব সাইজের ফ্রিজই আছে আমাদের এখানে এবং প্রত্যেকটা সাইজের 4টা 5টা করে কালার আছে মিনিমাম।
হ্যাঁ এখানে তো আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা তো শুনলেনই যে এখানে প্রত্যেকটা ফ্রিজে 4টা 5টা করে কালার আছে এবং
106টা ফ্রিজ ডিপ এবং খাড়া ফ্রিজ সহ 106টা ফ্রিজ আমাদের ডিসপ্লে করাই আছে।
আচ্ছা 106টা ফ্রিজ ডিসপ্লে করা আছে। আমি জাস্ট কয়েকটা দেখিয়েছি, আপনাদের একটা ধারণা দিয়েছি। তো আপনারা আশা করি ভিডিওটা থেকে উপকার হবে ভিডিওটা দেখে আপনাদের। তো আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ সামনে আরো অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকেন এবং দয়া করে আমার চ্যানেলটার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন আপনার আত্মীয় স্বজনদের সাথে, যাতে ওনারা deep freeze বা ফ্রিজ লাগলে কিনে নিতে পারে। তো আজ এতটুকুই ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।